من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا ومولانا محمدا عبد الله ورسوله الذي بلغ الرسالة وأدى الأمانة ونصح الأمة وكشف الغمة
এটা আছেন, এই এটা আছেন।
وجاهد في الله حق جهاده حتى أتاه اليقين. اللهم فصل وسلم وبارك عليه وعلى آله وأصحابه وأزواجه وذرياته وأهل بيته وعلماء أمته وفقهاء ملته أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. <clears throat> وحشر لسليمان جنوده من الجن والإنس والطير فهم يوزعون حتى إذا أتوا على واد النمل قالت نملة يا أيها النمل ادخلوا مساكنكم ادخلوا مساكنكم لا يحطمنكم سليمان وجنوده وهم لا يشعرون. وقال رسول الله صلى الله عليه وسلم: ما اجتمع قوم في بيت من بيوت الله يتلون كتاب الله ويتدارسون بينهم إلا حفتهم الملائكة وغشيتهم الرحمة ونزلت عليهم السكينة وذكرهم الله في من عنده، ومن أبطأ به عمله لم يسرع به نسبه، أو كما قال النبي عليه الصلاة والسلام. এই তোমরা কথা বলবো না, ছোটরা কথা বলবো না।
সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। সম্মানিত হাজরিন, গভীর রজনী পর্যন্ত আপনারা বসে আছেন। আমি আপনাদের উত্তরবঙ্গে সফর করার কারণে আপনাদের দেশে অনেক প্রচন্ড শীত, আমাকে শীতে ধরে গেছে। অত্যন্ত ধীরস্থির সহকারে বসতে হবে, কারণ আমি কিছু কথা বলি আপনাদের বোঝানোর জন্য, সেটা যদি আপনারা মনোযোগ সহকারে না শুনেন আমি বুঝাইতে পারবো না। অনেক রাত আমার ওরকম বিশাল সুর ঠুর নাই যে সুর ঠুর দিয়ে আপনাদেরকে সুরের মোহনায় ঘুরে ঘুরে রাত দুটা পর্যন্ত এরপরে চলে যাবেন। আমার কথা আপনাদেরকে নিতে হবে, বোঝার চেষ্টা করতে হবে। রাজি আছেন তো? সূরা নামল থেকে তেলাওয়াত করেছি, ইবনে মাজাহ শরীফের দুইশো পঁচিশ নম্বর হায়াত আয়াত দুইশত পঁচিশ নম্বর হাদিস থেকে পাঠ করেছি। নবীজি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم ما اجتمع قوم في بيت من بيوت الله يتلون كتاب الله ويتدارسون بينهم إلا حفتهم الملائكة وغشيتهم الرحمة ونزلت عليهم السكينة। নবীজি বলেন, পৃথিবীর কোন জায়গায় যখন আল্লাহর কিছু বান্দা এমন মজলিসের মধ্যে একত্রিত হয় যেই মজলিসের মধ্যে কোরআনে কারীমের তেলাওয়াত করা হয়, কোরআনের তেলাওয়াতকৃত আয়াতের তাফসীর নিয়ে আলোচনা করা হয়, শিক্ষা নিয়ে আলোচনা করা হয়, এরকম মজলিস যদি পৃথিবীর কোথাও ইন্তজাম করা হয়, নবীজি বলেন ইল্লা হাফফাতুহুমুল মালাইকা, ওই মজলিসটাকে আকাশের ফেরেশতারা চতুর্দিক থেকে বেষ্টন করে নেয়। আকাশের ফেরেশতারা ওই মজলিসকে ঘিরে ধরে। ওয়ানাজালাত আলাইহিমুস সাকিনা, মজলিসের মানুষের উপরে আল্লাহর পক্ষ থেকে রহমতের বারিধারা নাযিল করা হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়া যাকারাহুমুল্লাহু ফী মান ইনদা, এই মজলিসের মানুষগুলোর নাম নিয়ে আল্লাহর দরবারে যে ফেরেশতারা আছে, ওই ফেরেশতাদের সামনে আল্লাহ তাআলা ওই মানুষগুলোর প্রশংসা করে, ওই মানুষগুলোর প্রশংসা আল্লাহ করে। এই মজলিসটা দুনিয়ার মধ্যে গতানুগতিক সাধারণ মজলিস নাকি বিশেষ শ্রেণীর মর্যাদা সম্পূর্ণ মজলিস? কথা বলেন, বিশেষ মজলিস, কারণ এটা কোরআনের মজলিস। আপনাদের চেয়ারম্যান সাহেব একটু আগে বলেছে যে এই মজলিসকে জান্নাতের বাগান বলা হয়, কিন্তু কেন?
জান্নাতের বাগান কেন বলা হয়? এই মজলিসের কিছু বৈশিষ্ট্য আছে না নাই? বলেন, আছে না নাই?
আছে।
তিরমিজি শরীফের পঁচিশশো ছাব্বিশ নম্বর হাদিস, ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কুলনা ইয়া রাসূলুল্লাহ মা লানা ইযা কুন্না ইনদাকা রাক্কাত কুলুবুনা ওয়া জাহিদনা ফিদ দুনিয়া ওয়া কুন্না মিন আহলিল আখিরাহ। আবু হুরায়রা বলেন, নবীজি, আমরা যখন আপনার মজলিসে বসি, আপনার কাছে যখন থাকি, আপনার কোরআন থেকে হাদিস থেকে আলোচনা শ্রবণ করি, আমাদের দিল বিগলিত হয়, অন্তরের মধ্যে আল্লাহর মহব্বত এবং আল্লাহর ভয় তৈরি হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়া জাহিদনা ফিদ দুনিয়া, দুনিয়ার রং তামাশার প্রতি আমাদের দিল উদাসীন হয়ে যায়, গাফেল হয়ে যায়। বাচ্চাদের চুপ করাইতে হবে, চুপ করতে হবে, কথা বলা যাবে না। বাচ্চারা কথা বলবে না, আপনারাও কথা বলবেন না, এই পাশেও কথা বলতে নিষেধ করেন। তিরমিজি শরীফের পঁচিশশো ছাব্বিশ নম্বর হাদিস, হযরত আবু হুরায়রা বলেন, নবীজি, মালানা, আমাদের কি হলো? ইযা কুন্না ইনদাকা, যখন আমরা আপনার সোহবতে থাকি, আপনার মজলিসে থাকি, রাক্কাত কুলুবুনা, আমাদের অন্তর বিগলিত হয়। ওয়া জাহিদনা ফিদ দুনিয়া, আমরা দুনিয়ার ব্যাপারে উদাসীন হয়ে যাই, দুনিয়া নিয়ে আর আমাদের কোনো ভাবনা থাকে না, দুনিয়া নিয়ে আমাদের কোনো রং তামাশা, দুনিয়ার ভোগ বিলাসিতা আমাদের হৃদয়ের মধ্যে থাকে না। জোরে বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ওয়া কুন্না মিন আহলিল আখিরা, আর আমরা আখিরাতমুখী হয়ে যাই। আপনার এই মজলিস থেকে কথাবার্তা শোনার পরে আমরা আর দুনিয়ামুখী থাকি না, আমরা কোন মুখী হই বলেন? কোন মুখী? আখিরাতমুখী হই। ওয়াইদা খরাজনা মিন ইনদিকা, নবীজি, যখন আপনার এই মজলিস থেকে আমরা বাড়িতে চলে যাই, আমরা যখন মজলিস থেকে উঠে যাই, তখন আমাদের আগের হালত থাকে না। ফাআনাসনা আহলিনা, মজলিস থেকে যখন বাড়ি গিয়ে বিবির সাথে যখন ঘনিষ্ঠ সম্পর্ক হয়ে যায়, মহব্বত হয়ে যায়, ওয়া শামামনা আওলাদানা, যখন আমাদের সন্তানদের ঘ্রাণ আমাদের নাকের মধ্যে চলে আসে, আর যখন নাকি ওয়া শামামনা আওলাদানা, তখন একটা কাজ হয়, আনকারনা আনফুসানা, আমরা আমাদের জীবনকে পরিবর্তন করে ফেলি, আমাদের ধ্যান পরিবর্তন হয়ে যায়, আমাদের ধ্যান, চিন্তা, চেতনা আর আখিরাতমুখী থাকে না, আমরা পরিবর্তন হয়ে যাই। তখন নবীজি বললেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি বললেন, যদি তোমরা ওই রকম হালতের মধ্যে থাকতা যেরকম কুন্না মিন খরাজনা মিন ইনদি মিন ইনদি ওয়া কুন্না আলা হালিকুম লাজারাতকুমুল মালাইকাতু ফি বুয়ুতিকুম। সুবহানাল্লাহ বলেন। নজিব নবীজি বলেন, আবু হুরায়রা, যেই রকম অবস্থা আমার মজলিসের মধ্যে তৈরি হয়, এরকম অবস্থা যদি তোমাদের বাড়িতে যাওয়ার পরেও যদি তোমাদের মধ্যে থাকতো, আবু হুরায়রা, বাজারে যাওয়ার পরেও যদি দিলের অবস্থা তোমাদের এরকম থাকতো, তাহলে আকাশের ফেরেশতারা আকাশ থেকে নেমে তোমাদের ঘরের মধ্যে তোমাদের সাথে মুসাফা করার জন্য যাইতো। আমার মজলিসে বসার পরে দিলের অবস্থা যেটা হয়, এইটা যদি তোমাদের পরবর্তীতেও থাকতো, আকাশের ফেরেশতারা তোমাদের সাথে মোলাকাত করার জন্য যাইতো। জোরে বলেন সুবহানাল্লাহ। এই যে অবস্থা মানুষের হৃদয়ের, মানুষের দিলের পরিবর্তন, এইটা দুনিয়ার অন্য কোনো রাজনৈতিক মজলিস, দুনিয়ার কোনো ব্যবসা বাণিজ্যের মজলিসে বসলে কি মানুষের দিল এরকম হয়? কি বলেন, হয়? যেই জায়গার মধ্যে বসলে হয় সেই জায়গাকেই বলা হয় জান্নাতের বাগান। জোরে বলেন সুবহানাল্লাহ বিহামদিহি। তাহলে আমরা এখন এই মুহূর্তে কোথায় বসা আছি বলেন, জবান খুলে বলেন, কোথায় বসা আছি? জান্নাতের বাগানে বসা আছি। কারণ এই জান্নাতের বাগানে যেই জায়গার আলোচনা হবে, যেখানের আলোচনা হবে, সেইটা পৃথিবীর কোনো মানুষের ভাষা নয়, কোনো মানুষের কথা নয়। যার কথা তিনি হলেন ওই জান্নাতের মালিক রব্বুল আলামিন। জোরে বলেন ঠিক না ঠিক? আমার ভাইরা, দোস্ত আহবাব, আজকের মজলিস তাফসিরুল কোরআন মজলিস, কোরআনের তাফসির থেকে আলোচনা যেই মজলিসের মধ্যে হয় সেই মজলিসের নাম হলো তাফসিরুল কোরআন মজলিস। আপনারা কি কথাটা ঠিক মনে করেন নাকি বেঠিক? যদি তাই হয়, কোরআন থেকে সরাসরি আমাদের আলোচনা করার দরকার আছে না নাই বলেন? এজন্য আমরা কোরআনের সূরা আন-নমল থেকে তেলাওয়াত করেছি, সূরা আন-নমলের সতেরো নম্বর আয়াত থেকে। বলেন, আজকে আমাদের আলোচ্য যে সূরা, সেই সূরার নাম কি বলেন? সূরা নমল। জবান খুলে বলেন, সূরার নাম কি? সূরা নমলের সতেরো নম্বর আয়াত থেকে আমরা আজকে আলোচনা করব। আল্লাহ আমাদের তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। নমল শব্দের অর্থ হলো পিপিলিকা। নমল শব্দের অর্থ কি বলেন? পিপিলিকা। এই সূরাটা আল্লাহ তাআলা একটা পিপিলিকার নামে কোরআনে কারীমে আল্লাহ একটা সূরা দান করলেন। এই পিপিলিকাকে ঘিরে একটা রহস্য আছে না নাই বলেন? আছে না নাই?
সেই রহস্যটা এই কোরআনের সূরার তাফসীরের মধ্যেই আমরা ইনশাআল্লাহ পেয়ে যাব। কিন্তু আমাদের ধীরস্থির সহকারে বসা লাগবে কি লাগবে না বলেন? আপনারা এখনো ধীরস্থির সহকারে বসেন নাই, বাচ্চারা তোমরা ডিস্টার্ব করো না, সকলে আমার দিকে ফিরেন, আমার দিকে তাকান। সূরা নামলের সতেরো নম্বর আয়াত থেকে আমরা তেলাওয়াত করেছি, আল্লাহ তৌফিক দিলে আমরা কিছু সময় সেখান থেকে আলোচনা করব। আল্লাহ বলেন সূরা নামলের সতেরো নম্বর আয়াতে, ওয়াহুশিরা লিসুলাইমানা জুনুদুহু মিনাল জিন্নি ওয়াল ইনসি ওয়াত তায়রি ফাহুম ইউযাউন। আল্লাহ তাআলা বলেন, সুলাইমান নামে একজন নবী ছিল এই পৃথিবীতে। সুলাইমান পয়গম্বরের বাবার নাম হলো হযরত দাউদ পয়গম্বর। দাউদ পয়গম্বরকে আল্লাহ একটা নবুয়ত এবং খেলাফত দুইটা জিনিস একসাথে একত্রে দান করেছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। নবুয়ত হলো আল্লাহর পক্ষ থেকে ধর্মের দায়িত্ব প্রাপ্ত, খেলাফত হলো আল্লাহর পক্ষ থেকে রাষ্ট্রের দায়িত্ব প্রাপ্ত। জোরে কোন সুবহানাল্লাহ। এই পৃথিবীতে অনেক নবী এমন এসেছেন যারা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পালন করেন নাই, শুধুমাত্র ধর্মীয় দায়িত্ব পালন করেছেন। আবার কিছু নবী এই পৃথিবীতে এমন এসেছেন যারা রাষ্ট্রের সরাসরি দায়িত্ব পালন করেছেন, আবার ধর্মীয় প্রতিনিধিও হিসাবে এই পৃথিবীতে তাদের জীবন অতিবাহিত হয়েছে। ছিল কি ছিল না বলেন? ছিল কি ছিল না? তাহলে কোরআনে কারীমের মধ্যে হযরত সুলাইমান আলাইহিস সালামের যে ঘটনা এসেছে, সুলাইমান পয়গম্বর এমন নবী যিনি শুধু নবী নয়, নবী এবং তিনি একজন বাদশা ছিলেন। নবী এবং কি ছিলেন বলেন? বাদশা ছিলেন। আমাদের সমাজ, আমাদের দেশের কিছু মানুষ, তাদের ধারণা কোরআন কারিমে রাষ্ট্রের কোনো থিওরি নাই, কোরআন কারিমে রাষ্ট্রের কোনো নীতি নাই, কোরআন কারিমে সমাজের কোনো রীতি নাই, নীতি নাই। কোরআন শুধুমাত্র মসজিদ চালানোর জন্য, আর রাষ্ট্রনীতি, সমাজনীতি এটা আমরা যেভাবে বলবো, যখন যা মনে চাবে সেভাবেই চালাবো। এই জন্য তারা কি করে, মসজিদের ইমাম সাহেবকে নিষেধ করে দেয়, হুজুর রাষ্ট্রীয় ব্যাপারে আপনি কোনো কথা বলেন না। কথা বুঝেন? হুজুর যদি কোরআন থেকে বলে, আর যদি বলে হুজুর আপনি বলেন না, তাহলে এই লোকটাকে হুজুরকে বাধা দিল নাকি কোরআনকে বাধা দিল? আপনারা আমার কথা বুঝতেছেন? তো সুলাইমান পয়গম্বরকে আল্লাহ এমন এক রাষ্ট্রীয় ক্ষমতা দিয়েছিলেন, তিনি শুধুমাত্র মানুষের উপরে ক্ষমতা প্রয়োগ করেননি, মানুষকে নেতৃত্ব দেননি, বরং তিনি নেতৃত্ব দিয়েছিলেন মিনাল জিন্নি ওয়াল ইনসি ওয়াত তায়রি ফাহুম ইউযাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুলাইমান পয়গম্বর তার খেলাফতের মধ্যে শুধুমাত্র মানুষকে নিয়ন্ত্রণ করে নাই, সুলাইমান পয়গম্বর মানুষের মতো জিনকেও নিয়ন্ত্রণ করেছে। আল্লাহু আকবার বলেন। শুধুমাত্র জিন না, আকাশের পাখিদেরকে, বনের পশুদেরকে সুলাইমান পয়গম্বর নিয়ন্ত্রণ করেছেন। সুলাইমান পয়গম্বর যখন কোনো সফরে বের হতেন, তার সেনাবাহিনীর মধ্যে শুধুমাত্র মানুষ থাকতো না, তার প্রোটোকল দেওয়ার জন্য মানুষ যেমনি থাকতো সামনে ডানে পিছনে বামে, এমনি জিন জাতীয় থাকতো, আকাশের ফেরেশতারাও তার সাথে থাকতো, আকাশের পাখিও তার সাথে থাকতো। জোরে বলেন না সুবহানাল্লাহ। তো হঠাৎ করে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন বিদেশ ভ্রমণে যাবেন, তার বাহিনী তিনি প্রস্তুত করেছেন, জিন, ইনসান, আকাশের পাখি। যখন তিনি তার সিংহাসন নিয়ে চলতেন, আকাশে হাজার হাজার ঝাঁকে ঝাঁকে পাখি সিংহাসনের উপরে এরকম প্যান্ডেলের মতো ডানা মিলে ছায়া দিয়ে চলতেন। জোরে বলেন সুবহানাল্লাহ বিহামদিহি। হাত্তা ইযা আতাউ আলা ওয়াদিন নামলি ক্বালাত নামলাতু ইয়া আইয়ুহান নামলু দুখুলু মাসাকিনাকুম লা ইয়াহতিমান্নাকুম সুলাইমানু ওয়া জুনুদুহু ওয়া হুম লা ইয়াশউরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুলাইমান পয়গম্বর জিন, ইনসান আর পাখিদের জামাত নিয়ে সফর শুরু যখন করলেন, সফরে যখন বের হলেন, যেতে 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 এমন একটা এলাকার মধ্যে পৌঁছলেন, পাহাড়ের পাদদেশে একটা গ্রাম। সেই গ্রামটার নাম হলো ওয়াদিউন নামলা। সেই গ্রাম হলো পিপিলিকার গ্রাম, পিপিলিকা অধ্যুষিত গ্রাম। যেই এলাকার মধ্যে লক্ষ লক্ষ কোটি কোটি পিপিলিকা বসবাস করত, যেই পিপিলিকাদের একটা সর্দার ছিল, নেতা ছিল। ওই পিপিলিকাদের সর্দার এবং নেতা যখন দেখলো সুলাইমান পয়গম্বর তার গ্রামের ভিতরে ঢুকছে, ওই পিপিলিকার নেতা ডাক দিয়ে বলল, ইয়া আইয়ুহান নামলু দুখুলু মাসাকিনাকুম লা ইয়াহতিমান্নাকুম সুলাইমানু ওয়া জুনুদুহু ওয়া হুম লা ইয়াশউরুন। পিপিলিকার সর্দার ডাক দিয়ে, হে আমার পিপিলিকা জনগণ, তোমরা যে যেখানে আছো, এই পৃথিবীর একটা শক্তিশালী বহুত বড় প্রভাবশালী একজন বাদশা আমার গ্রামের ভিতরে আসতেছে, সফর করে যাচ্ছে, লক্ষ লক্ষ মানুষ আর জিন আর পাখি তার সাথে আছে, তোমরা আত্মরক্ষা করার জন্য আপন আপন ঘরের ভিতরে ঢুকে যাও।
পিপিলিকাদের নেতা জনগণকে বলল, খুব খেয়াল করবেন, খুব বুঝবেন, জনগণকে বলল, তার জনগণকে যে তোমরা যেহেতু আমার জনগণ, আমি তোমাদের জন্য সামনে বিপদ দেখতেছি, তোমরা আত্মরক্ষার জন্য ঘরে ঢুকে যাও। কোথায় ঢুকো? ঘরে ঢুকো। আর বাকি কাজ আমি দেখতেছি। সুলাইমান পয়গম্বর কেন আসতেছে আমাদেরকে মারার জন্য নাকি যুদ্ধ করার জন্য, এটা আমি দেখতেছি। তোমরা সেফ এক্সিট নাও, তোমরা সেফে চলে যাও, তোমাদের জন্য কোনো ক্ষতি না হয়। এরা যদি এখান থেকে এরকম হাঁটাহাঁটি করে বাচ্চারা, আমি কথা বলতে পারবো? আমারও কথায় মন বসতেছে না, আপনার আমার কথা শুনতে মন বসতেছে না, এদের কারণে কথা বললে হবে না। আমি যে কথা আপনাদেরকে বলতে চাচ্ছিলাম, পিপিলিকার সর্দার, পিপিলিকার নেতা কি করলেন? তার জনগণ বাঁচানোর চিন্তা করলেন। কি করলেন বলেন? জনগণ বাঁচানোর চিন্তা করলেন। এবার আসেন, মুফাসসিরিনে কেরাম লিখেন, সত্যিকার অর্থে যারা নেতা হবে, সত্যিকার অর্থে যারা জনপ্রতিনিধি হবে, পাঁচ বছর পর একবার জনগণের সাথে আইসা মোলাকাত করলে হবে না। প্রতিনিয়ত সপ্তাহের প্রত্যেকটা দিন, প্রত্যেকটা দিনের প্রত্যেকটা ঘন্টা, প্রত্যেকটা ঘন্টার প্রত্যেকটা সেকেন্ড জনগণের উপরে কি মুসিবত, কি বিপদ, কোন জায়গা থেকে আসতেছে, সেই বিপদ থেকে জনগণকে কিভাবে উদ্ধার করা যায়, এটাই হবে হলো একজন সত্যিকারের ন্যায় এবং নীতি সম্পূর্ণ আদর্শিক নেতার কাজ। কথা বলেন ঠিক না বেঠিক? বর্তমান দুনিয়ার প্রচলিত নিয়মে আমরা কি এটা দেখি? জনগণকে বরং বিপদের মধ্যে ফেলে দিয়া জনগণের উপর বিপদ চলে, জনগণের বাড়িতে কারেন্ট থাকে না, মাসকে মাস লোডশেডিং হয়, নেতার বাড়িতে এক বছরও একদিন লোডশেডিংকে দেখা যায় না। কথা বলেন ঠিক না বেঠিক? হযরত ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলা একদিন তিনি তার এক বন্ধু আসলেন তার সাথে কথা বলার জন্য। খুব খেয়াল করবেন, হযরত ওমর বন্ধু যখন ওনার রুমে ঢুকলেন, বন্ধুকে দেখার সাথে সাথে ওনার সামনে যেই বাতি ছিল বাতিটাকে ফু দিয়ে নিভিয়ে দিলেন। বন্ধু এবার মাইন্ড করলেন, খলিফাতুল মুসলিমিন, এমন কাজ কি অন্যায় আমি আপনার কাছে করলাম? আমি আপনার রুমে আসার সাথে সাথে আপনি আমার বাতিটাকে বন্ধ করে দিলেন, অন্ধকারের মধ্যে আপনি আমাকে কথা বলার জন্য বললেন, আমি তো আপনারই রহস্য বুঝলাম না। হযরত ওমর বলেন, হে ভাই, আমার সামনে যেই বাতিটা তুমি এখন জ্বলতে দেখছো, এই বাতিটা আমার পয়সার কেনা না, আমার বাবার জমি বিক্রি করে বাতি কিনি নাই। এই বাতিটা হলো খেলাফতের দায়িত্বে রত থাকাকালীন আমি খলিফাতুল মুসলিমিন মুসলমানদের দায়িত্ব পালন করতেছি, এই জন্য আমি খেলাফতের কোষাগার থেকে টাকা নিয়ে তেল কিনে বাতি জ্বালাইছি।
এত সময় আমি রাষ্ট্রীয় কাজ করতেছিলাম, তুমি যেহেতু আসছো, তুমি আসছো, তুমি আমার বন্ধু, তোমার সাথে কথাবার্তা মোলাকাতের জন্য রাষ্ট্র আমাকে তেল দিবে না, রাষ্ট্র আমাকে নিজের বন্ধুর সাথে রাত জেগে গল্প করার জন্য আমাকে তেল দিবে না, এটা জনগণের পরিশ্রমের ট্যাক্সের পয়সায় কেনা তেল। কথা বলেন ঠিক না বেঠি? এই জন্য আমি বাতি বন্ধ করে দিয়েছি। আর আমার এতটুকুন তৌফিক নাই যে আমার নিজের টাকা দিয়ে তেল কিনে সেই তেল দিয়ে আমি বন্ধুর সাথে রাত জাগরণ করে গল্প গুজব করবো। আল্লাহু আকবার। আমার ভাইরা, দোস্ত আহবাব, এই জন্য কোরআনের তাফসীর গুলোকে প্রচলিত ধারায় আব্রাহাম লিঙ্কনের আদর্শের অনুসারীরা কোরআনের তাফসীরকে বড় ভয় পায়। তারা বলে খবরদার খবরদার, দুনিয়ার মধ্যে সবকিছু চলবে কিন্তু কোরআনের তাফসীর চলতে দেওয়া যাবে না। কারণ কোরআনের তাফসীর যেই জায়গার মধ্যে হবে, তাফসীর শব্দের অর্থ হলো উন্মুক্ত করে দেওয়া, খুলে দেওয়া, হক না হক মানুষকে বুঝায়া দেওয়া, সত্য মিথ্যার পর্দা উন্মোচন করে দেওয়া। কোরআনের তাফসীর যদি মানুষের সামনে করা হয়, মানুষ ভালো মন্দ বুঝতে পারে, ওই মানুষগুলোর মুখোশ খুলে যায়। এই জন্য দীর্ঘ প্রায় দুই যুগ পর্যন্ত বাংলাদেশের জমিনে স্বাধীনভাবে কোরআনের তাফসীর করার তারা অনুমতি দেয় নাই। বুঝছেন কথা? সুলাইমান পয়গম্বর যখন এই কথা দেখলেন, সাথে সাথে পিপিলিকাকে অ্যারেস্ট করলেন। পিপিলিকাকে অ্যারেস্ট করে এই পিপিলিকাটাকে ধরে আনলেন। সুলাইমান পয়গম্বর পুলিশ দিয়া পিপিলিকাকে অ্যারেস্ট করলেন। অ্যারেস্ট করার পর পিপিলিকাকে জিজ্ঞাসা করলেন, হে পিপিলিকা, হাল আলিমতা আন্নি নাবিয়ুন, তুমি কি জানো না আমি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত একজন পয়গম্বর, একজন নবী? জোরে কন্যা সুবহানাল্লাহ। পিপিলিকা কয়, অবশ্যই আপনাকে চিনি, আপনার বাবাকেও চিনি, আপনার দাদাকেও চিনি। সুবহানাল্লাহ কন। সুলাইমান পয়গম্বর কয়, তাহলে যদি তুমি আমাকে চিনে থাকো, তুমি তোমার জনগণকে কেন ভয় দেখাইলা? কারণ আমি তো কোনো জালিম বাদশা না। জালিম বাদশা যদি কোথাও আসে জনগণ ভয় পাওয়ার কথা। জালিম বাদশা যদি না আসে, ইনসাফদার নেতা যদি আসে, এই যে আমাদের চেয়ারম্যান সাহেব এখানে আছে, আমি আশা করি উনি একজন ইনসাফদার, জনগণের দরদ বুঝেছেন, উনি এখানে বসা আছেন, ওনারও কোনো ভয় নাই, আমাদেরও কোনো ভয় নাই। কথা বলেন ঠিক না বেঠিক? তো জালিম বাদশা জনগণকে বড় ভয় পায়, জনগণ জালিম বাদশাকে বড় ভয় পায়। কথা বলেন ঠিক না বেঠিক? আমার ভাইরা, দোস্ত আহবাব, পিপিলিকাকে জিজ্ঞাসা করলেন সুলাইমান পয়গম্বর, তুমি আমাকে যদি চিনে থাকো তাহলে আমি তো জালিম বাদশা নই, আমার ব্যাপারে তোমার জনগণকে তুমি কেন ভয় দেখাইলা? আল্লাহু আকবার। কারণ সুলাইমান পয়গম্বর পৃথিবীর সব প্রাণীর ভাষা বুঝতেন। সুবহানাল্লাহ কন্যা সুবহানাল্লাহ।
আমার ভাইরা দোস্ত আহবাব, এবার পিপিলিকা কত বড় জ্ঞানী বুদ্ধিমান শুনুন। পিপিলিকা বলে, হে সুলাইমান পয়গম্বর, আমি আপনাকে বড় জ্ঞানী মনে করেছিলাম, বুদ্ধিমান মনে করেছিলাম, কিন্তু আপনার প্রশ্নর দ্বারা আপনাকে যেই পরিমাণ জ্ঞানী আমি ভেবেছিলাম সেই ভাবনাটা এবং চিন্তাটা আমার উল্টা হয়ে গেছে। আপনি সত্যিকার অর্থে আমার কথার শুরু থেকে শেষ পর্যন্ত পরিপূর্ণ খেয়াল করেন নাই। আল্লাহু আকবার। হযরত সুলাইমান টাসকি খেয়ে গেলেন, কি ব্যাপার? পিপিলিকা বলে, হে সুলাইমান।